নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবি একটা কাজ করেন

নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনের এমন কি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে নামে দিয়ে দিস নাকি কোনো আমার উম্মত কোন জাহান্নামে নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত কোথায় এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়াই চলে যাবে আল্লাহ রহমতের তোর দিকে সিজদের যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেখদের রাব্বি ও আল্লাহ আমার আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়ের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলি জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কি আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উন্মত আমাকে দিয়ে দাও বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে জাহান হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিস্তায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাস কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান নামে কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল আল্লাহ জান্নাত পাইলো কেমন ওই তোরা কি পরশ নাই সুরা ফাতিহার তিন নম্বর লাইন মালিকিয়া উমিদ্দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য থাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রাহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ে অর্জন করার তো অফিকা